ভাই বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের জিপ গাড়ি নিয়ে এসেছি, যে ছয় মোটর ভাই, বাংলাদেশে প্রথম নিয়ে আসলাম ছয় মোটরের গাড়ি। এটা আপনি ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। এটা আবার ওয়েট নিবে আপনি দুইশো পঞ্চাশ কেজি, দুই বাই চার সাথে বসতে পারবে। খুব সুন্দর ভাবে ডোর গুলো খুলবে। আর চাকাগুলো দেন কত হেভি চাকা, এটা চাকাগুলো দেন কত সুন্দর হয় না। আবার পেন্টে বিশ বিশ করার অপশন আছে, দুই বাই চৌনাশে বসতে পারবে। পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, এক বছর পাবেন রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, আর একদম রিয়েল অরিজিনাল ডোকো পেন্ট কালার, গাড়ি যে colour same to same colour. এটা কোম্পানিতে পাবেন আপনি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের গ্যারান্টি। কত সুন্দর লুকটা দেখেন, পিছনের লাইটটা আপনার অনেক সুন্দর, এলইডি আছে পিছনে দেখেন, অনেক সুন্দর একটা গাড়ি, কোয়ালিটিটা অনেক ভালো। দেখেন এটা আপনার সম্পূর্ণ লেদারের সিট, ডোকো পেন্ট কালার। পাঁচ বছর পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি, এক বছর পাবেন গ্যারান্টি। আর এটা আপনার চলবে একটা আপনি তিন থেকে সাড়ে তিন ঘন্টা। এটা আমাদের বড় মানুষটাই চলে এত হেভি গাড়ি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল যে আপনার, এই দেখেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল যে আপনার পঁচাশি পঁচানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে একদম পাইকারি, একদম হোলসেল প্রাইস। এই দেখেন এটা আপনার, এটা আপনার সামনে চলে যাবে, সামনে দিলে সামনে যাবে, আবার পিছন দিলে পিছন চলে আসবে। দেন আমাদের মতো মানুষকেও চলে, মানে অনেক হেভি গাড়ি, এক জায়গায় মানে বাচ্চারা এক জায়গায় প্রেমে পড়ে যাবে, চারিটা আপনি সাদে গিয়ে চালাতে পারবেন, বালুতে মাটিতে ফ্লোর সব জায়গায়। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল এক লাখ দশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট নিচ্ছি হোলসেল প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য পাঁচ হাজার টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। একদম পায়ে বাসায় পৌঁছে দিব, ঘরের ভিতরে পৌঁছে দিব।